The new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained ইউটিউব চ্যানেল। তো আজকে এই ভিডিওটা খুব খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে এবং একটা মানুষকে একটু রিপ্লাই দেওয়ার আমার মনে হলো প্রয়োজনীয়তা রয়েছে। তাই এই ভিডিওটা আশা করছি প্রত্যেকে দেখবে এবং এই ভিডিওটা দেখার পর আমি চাই তোমাদের কি মতামত বা তোমাদের যাবতীয় মতামত এই কমেন্টে তোমরা এখানে লিখতে পারো। তো তো এই ভিডিওতে আমি তার নাম নেব না, কিন্তু সেই মানুষটি আমার থেকে অনেক বড় একজন মানুষ এবং সম্মানীয় ব্যক্তি, তাই আমি তার সম্মানটা ধরে রেখেই বলছি। আপনি এই ভিডিওটাতে, মানে যে ভিডিওটা আমি আমার চোখে পড়লো সেই ভিডিওটাতে আপনি যে যে কথাগুলো বলেছেন না, কথাগুলো প্রত্যেক ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটারকে আপনি অ্যাটাক করে কথাটা বলেছেন। আপনি একটা কথা ভালো বলেছিলেন যে Toofan সিনেমা বাংলাদেশে বাম্পার হিট হচ্ছে, তবে ইন্ডিয়ার মানুষ অনেক কেজিএফ টেজিএফ দেখে ফেলেছে, Toofan সিনেমা হয়তো দেখবে না। এই কথাটা আপনার একটা কথা আমার সাথে আমি এগ্রি করছি, কিন্তু বাকি যে কথাগুলো বললেন, যাদেরকে রিপ্লাই করে বললেন, আমি Sarod Music Ventures এর কথা বলবো বা রূপম ইউনিভার্সের কথা বলবো, এই দুটো চ্যানেলকে পোক করলেন এবং বাকি অনেক রিভিউ চ্যানেল তাদের নাম নেননি। আপনি বললেন পৌষাল, আমাদের জাতীয় দিদি পৌষালিদি এবং জাতীয় দাদা রূপম দা, তাদের তারা কেন Shakib Khan কে, তাছাড়া অন্যান্য ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটাররা Shakib Khan কে নিয়ে কেন ভিডিও করে? ভিউজের ধান্দায়, টাকার ধান্দায়। আমার চ্যানেলটা টাকার ধান্দায় ভিডিও করে? আমি কটা টাকা পাই ইউটিউব থেকে? টাকা পাই আমি ইউটিউব থেকে, আমার মনিটাইজেশান করা চ্যানেল। তোমরা এই উত্তরটা দিও তো, এটা কি মনিটাইজেশান করা চ্যানেল? আমি এখান থেকে এক টাকাও পাই যে এখন ভিডিওটা করছি তার দরুন তোমরা যে ভিউজটা দেবে বা না দেবে আমি জানি না, সে তার দরুন কি একটা টাকা আমি পাবো? আমি তো একটা টাকা পাবো না। আর অনেক এই যে জিদ্দা বলো, অঙ্কুশদা বলো, যার কথাই বলো, আমি এমন একজন ক্রিয়েটার কষ্ট করে হলেও ইভেন্টগুলো কভার করার চেষ্টা করি, ঠিক আছে? কোনো ইউটিউবাররা, এখনকার ইউটিউবাররা বেশিরভাগ ইউটিউবার ইভেন্ট কভার করতে যায় না, আমি কিন্তু যাই এবং পৌষালিদিরাও যায়, আমি দেখেছি। Sarod Music Ventures, রূপম দা, এরা তো Shakib Khan কে যথেষ্ট ভালোবাসে এবং এরা দেখি সবসময় মানে যে কোনো ইভেন্ট হলে বিভিন্ন ইভেন্টে, এমনকি তারা জিৎদার ইভেন্টও কিন্তু কভার করেছে, বুমেরাঙের ট্রেলার লঞ্চ ইভেন্টও কিন্তু তারা কভার করেছে। তারা Shakib Khan কে নিয়ে ভিডিও করছে। আরে ভাই, প্রত্যেকে তো ভিউজের জন্যই চ্যানেলটা খুলেছে, আমিও চ্যানেল খুলেছি ভিউজের জন্য, সবাই টাকার জন্য। আরে একটা মানুষ ভিডিও করেছে, সেই ভিডিওটায় তার ভিউজ এলে মনটা ভালো হবে না? আপনি যে Shakib Khan কে নিয়ে ভিডিও করছেন, আপনার কি ভিউজ হচ্ছে না? আপনি তাহলে মনিটাইজেশনটা অফ করে দিন চ্যানেল থেকে, তারপর আপনি এ করুন। আর একটা কথা আমি এখানে বলবো, Toofan এর কোনো ইমোশান নাই। আমি কথাটা বললেন Toofan এর এখান থেকে ঝাড়া ওখান থেকে ঝাড়া, আপনি এটা বললেন, তা আপনার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি যে এটা বললেন Toofan এর ইমোশানস নাই, এটা কি দেখে বুঝলেন Toofan এর ইমোশান নাই? আমাকে একটু বলুন, আমি তো Toofan সিনেমা এখনও দেখিনি। আপনি সিনেমা নিয়ে হয়তো আমার থেকে অনেক বেশি বোঝেন, কিন্তু বেশি বোঝাটাই কিন্তু আপনার কাল হচ্ছে। আপনি আমি আমরা যাকে টাকলা বলে ইয়ে করি, টাকলার আপনি হচ্ছেন দালাল। আপনি রিভেঞ্জকে প্রমোট করেছিলেন, আমি নিজে দেখেছি, ঠিক আছে। আপনার আমি নাম জানতাম না, তবে আজকে আমি নামটা জানলাম আপনার, আপনার নামটা আমি জানতাম না। এই ভিডিওতে আমি নামও নেব না আপনার কি নাম, তবে আপনি প্রচণ্ড নোংরামি শুরু করেছেন Toofan নিয়ে। আর Toofan নিয়ে বলছেন ইন্ডিয়াতে চলবে না, এটা রিয়েলি কথা বলেছেন, আমি আপনার সাথে এগ্রি করি। কিন্তু বলছেন এই কথাটা তো আমি ভুলে গেছিলাম, মায়ের থেকে মাসির দরদ বেশি। মাসির দরদ কখনো বেশি হয় না, ঠিক আছে, মায়ের থেকে মাসির দরদ বেশি হয় না, আমি মানলাম। মানে আপনি বাংলাদেশ আর ইন্ডিয়াকে পুরোপুরি এখান থেকে বর্ডার করে দিচ্ছেন। মানে আপনার Shakib Khan নিজে বলেছে দুই বাংলা মিলিয়ে কাজ করলে কাজের কোয়ালিটি আরও বাড়বে। ইভেন্টটা দেখেছিলেন? আশা করি আপনি ইভেন্টটা দেখেননি, তাই আপনি জানেন না এই কথাটা Shakib Khan বলেছেন। এটাতেই বোঝা যায় Shakib Khan কে কেন মেগাস্টার বলে, আপনাদেরকে কেন ডিজাস্টার বলা হয়। Jokes apart. তো আপনি যেটা করছেন এটা কিন্তু আলটিমেটলি আপনাকে নিয়ে সবাই খিল্লি করছে, আপনাকে কেউ সিরিয়াসলি নিচ্ছে না। আর যেটা বলছেন মায়ের থেকে মাসির দরদ বেশি হয় না, অনেক মানুষের আছে। আমি উদাহরণস্বরূপ দিতে পারি, যাদের বলা যেতে পারে যাদের হয়তো মা নাই, হয়তো মা মারা গিয়েছেন, তাদেরকে তাদের মাসি মায়ের থেকেও ডবল ভালোবাসা দিয়েছে। এটা দেখাতে পারি আপনাকে। আপনি কোথা থেকে কোন অ্যাঙ্গেল থেকে আপনি বলছেন ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটাররা টাকার ধান্দায় Shakib Khan কে নিয়ে ভিডিও করছে, তাহলে আমরা Shakib Khan কে নিয়ে ভিডিও বানানো বন্ধ করে দেবো? মানে আমরা ঠিক বুঝতে পারছি না। আর Shakib Khan এর যখন প্রবলেম হচ্ছে না, আপনার প্রবলেমটা কোথা থেকে হচ্ছে আমি এটা বুঝতে পারি। আপনি বললেন Sarod Music Ventures এবং রূপম ইউনিভার্স, এই দুটো চ্যানেলের নামটা বললেন, আমি যেটা দেখলাম, কারণ এরা Shakib Khan কে নিয়ে বেশি ভিডিও বানায়, আর বেশি ভিডিও বানায় কারণ তাদের চ্যানেল সাকিবিয়ান্স বেশি। আমার চ্যানেলটাকে আমি Shakib Khan কেন্দ্রিক তৈরি করার চেষ্টা করছি, এই ভিডিওতে বলে দিলাম আমার চ্যানেলে Shakib Khan কে নিয়ে ভিডিও বেশি আসবে। আমি আমি সাকিবিয়ান ভাই বোনেদের, আমার সাবস্ক্রাইবার তোমরা জানো কত কম ছিল, সেখান থেকে যেটুকু উঠেছে সেটা কিন্তু সাকিবিয়ান্সের জন্য। তাই আমি Shakib Khan এর, Shakib Khan বলো, Shakib Khan এর ফ্যান্সদের বলো, আমি ভীষণ ভালোবাসি। আমার আমার কে আজ পর্যন্ত দেখিনি কোনো Shakib Khan এর ফ্যান কোনো উল্টোপাল্টা ভাষায় কথা বলেছে। কিন্তু অনেক, আমি বল বলে দিচ্ছি এখানে, অনেক দেব ফ্যান, জিৎ ফ্যান আমাকে আজে বাজে কমেন্ট করেছে, কিন্তু অনেক জিৎ ফ্যান, দেব ফ্যান আমার আমার সাথে আজে বাজে কমেন্টে কথা বলেছে। সাকিবিয়ান্সরা লয়াল, আপনি তাদেরকে ইউজ করছেন, তাদের সেন্টিমেন্টে আঘাত দিচ্ছেন, এটা কিন্তু ঠিক না। আর আপনি ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটারদেরকে অপমান করছেন, সরি, সকল ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটারকে অপমান করছেন না, যেসব Indian content creator, quote this, যেসব ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটাররা Shakib Khan কে নিয়ে ভিডিও করে তাদেরকে আপনি বলছেন ভিউজের জন্য তারা Shakib Khan কে ভালোবাসে না। আমি একটা কথা বলি, ঠিক আছে? তাহলে পৌষালিদি আর সৃঞ্জয়দা, আমি এই টপিকটা তুলছি কারণ তারা তাহলে Shakib Khan এর সাথে দেখা করতে গেল কেন? তারা কি পেল? তারা কি কিছু পেয়েছে? তারা আমি বল আপনি বলতে পারেন একটা ছবি পেয়েছে, খুব ফেমাস হয়ে গেছে। ছবি তো আমিও অঙ্কুশদার সাথে তুলেছিলাম মির্জা সিনেমার, আমি কি ফেমাস হয়ে গিয়েছি? আমার বাড়িতে এসে লোকে অটোগ্রাফ চাইছে না আমার সাথে লোকে সেলফি তুলতে চাইছে? কোনটা করছে আমার সাথে? আপনি যদি বলেন যে একজন সেলিব্রিটির সাথে ছবি তুললেই সে ফেমাস হয়ে যায়, তাহলে তো এটা আপনার মতে জানা উচিত। তাহলে আমি তো অঙ্কুশদার সাথে ছবি তুলেছিলাম, তোমরা আমার কে যারা ফলো করেছো কমিউনিটি ট্যাব বা চ্যানেলের ব্যানারেও তোমরা হয়তো আশা করি দেখতে পাও যে অঙ্কুশদার সাথে একটা দুটো ছবি আছে আমার। আমিও তো অঙ্কুশদার সাথে দুটো ছবি তুলেছি। আমার আমি কি ফেমাস হয়ে গেছি? ফেমাস পারসন আমি? মানে আপনার মতামতটা কি? একবার বলছেন Toofan সিনেমা ভালো, একবার বলছেন Toofan সিনেমা গোটা জগা খিচুড়ি সিনেমা। তাহলে আমার মতে রায়হান রাফির জায়গায় আপনি যদি ডিরেক্ট করতেন হয়তো বেটার হয়তো Toofan টা হতো নাকি? আপনি কেজিএফ, অ্যানিম্যাল, পুষ্পা এই তিনটে সিনেমাকে আপনি বারবার তুলনা দিচ্ছেন। কেজিএফ, অ্যানিম্যাল, পুষ্পা। আপনি কি ইন্ডিয়ান আর কোনো সিনেমার নাম জানেন না? হয়তো জানলে ওগুলো ইনক্লুড করতেন নাকি? কেজিএফ, অ্যানিম্যাল আর পুষ্পা এই তিনটে সিনেমার মিক্সিং বলছেন Toofan. আশা করি আপনি Toofan সিনেমা ভালো করে দেখেননি। আমি তো Toofan সিনেমা এখনও দেখতে দেখিনি, আমি দেখতে যাব, যাওয়া মানে একটু দূরে কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করছি। বুক মাই শো আমি রোজ খুলছি, দেখছি, যাবো ঠিক Toofan সিনেমা। মানে আমি Toofan সিনেমা হলেই দেখবো, আমার যেটা মানে এক্সপিরিয়েন্স আছে, আমি ওটিটির জন্য বসবো না, আমি হলেই দেখবো। তো এবার কথাটায় ফিরি, মূল টপিকটায় ফিরি। তো আপনার কথা মতে কী দাঁড়াচ্ছে বলুন তো? আপনি বলতে চাইছেন যে Toofan সিনেমা একটা জগা খিচুড়ি সিনেমা। তাহলে এই সিনেমাটা যদি বাস্তবতায় জগা খিচুড়ি সিনেমা হতো তাহলে এত মানুষের, বাই the way ইন্ডিয়াতে যেসব প্রিমিয়ারে উপস্থিত ছিল বেশিরভাগ মানুষ পজিটিভ রিভিউ দিয়েছে, আর ইন্ডিয়াতে যারা যারা হলে দেখতে গিয়েছে যেসব মানুষ তারা কিন্তু পজিটিভ রিভিউ দিয়েছে। হ্যাঁ, কিছু বেশি বোঝে কিছু মানুষ হয়তো নেগেটিভ রিভিউ দিয়েছে, কারণ তারা তো বেসিক্যালি সিনেমা বেশি বোঝে, তাই তারা নেগেটিভ রিভিউ দিয়েছে। তাদের রিভিউকে আমি জাস্ট তোয়াক্কাই করি না। অনেক রিভিউ আমি অনেক রিভিউয়ারকে আমি তোয়াক্কাই করি না যারা নেগেটিভ রিভিউ দিয়েছে, ঠিক আছে, আমি তাদেরকে কোনো পাত্তা দিই না। তারা কী চাইছে Toofan সিনেমা যাতে নিচে নামুক এবং অন্য সিনেমা উপরে উঠুক, কিন্তু আলটিমেটলি যদি নিজের সিনেমাকে যদি ভালো ভালো কন্টেন্ট থাকলে সিনেমা কন্টেন্টের দমে চলে, ঠিক আছে। আপনি বলছেন ঈদে রিলিজ করে Toofan ব্লকবাস্টার হচ্ছে। একটা কথা বলি মশাই, ঈদ ছিল সেভেন্টিন জুন, সেদিন Toofan রিলিজ করেছে। আমি কথার কথা হলাম সেভেন্টিন, এইটিন, নাইনটিন, টোয়েন্টি, চার দিন ঈদ ছিল। একুশ তারিখ থেকে কোন ঈদ ছিল? একুশ তারিখ থেকে কোন ঈদ ছিল?
এটার অ্যান্সার কি আপনার কাছে আছে? আর বাকি দেশগুলোতে রিলিজ করেছিল আঠাশে জুন, অস্ট্রেলিয়া, কানাডা এসব জায়গায় সুপারহিট হচ্ছে, সেই দেশে তখন কোন ঈদ চলছিল? এটা আমার জানার এক খুব প্রশ্ন আছে। আপনি বলছেন ঈদেই সিনেমা হিট হচ্ছে, মানে আপনি কতজনকে একসঙ্গে অ্যাটাক করছেন? রায়হান রাফিকে অ্যাটাক করলেন, Shakib Khan কে তো অ্যাটাক করলেন, মিমি চক্রবর্তীও টপিকটা ভুলে যাচ্ছিলাম, এটা অনেক বড় হয়ে গেল ভিডিওটা, তাও আমি টপিকটা এই ভিডিওটার মধ্যে তুলবো। মিমি চক্রবর্তীকে আপনি বললেন, মিমি চক্রবর্তীর লাস্ট কটা সিনেমা হিট হয়েছে বোঝে না সে বোঝে নার পর। আপনি কি চোখে কানা না অন্ধ? মানে আপনার কি চোখে কানা, আপনি চোখে দেখতে পান না? লাস্ট ইয়ার রক্তবীজ সুপারহিট হয়েছে, চোখে কানা, চোখটা কোথায় লাগানো ছিল আপনার? আর চশমা একটু সারাবেন, আমি বলছি আমি একটা ডাক্তারের মোবাইল নাম্বার দেবো, চশমাটা সারাবেন। মিমি চক্রবর্তীর কোনো সিনেমা হিট হয় না? মিমি চক্রবর্তীর রক্তবীজকে আপনার বাবা হিট করলো, সরি সরি রক্তবীজটাকে হিট করলো, এটা হলো আমার একটা কথা। রক্তবীজ তাহলে কোথা থেকে হিট সিনেমা একটা মানে ডিক্লেয়ার্ড হলো, সুপার হিট বলা যেতে পারে রক্তবীজকে। মানে দু হাজার চব্বিশের দশম অবতার আর রক্তবীজ সব থেকে বেশি কালেকশন কোথা থেকে করলো? মিমি চক্রবর্তীকে যদি হিটই না হয়, মানে আপনি পার্সোনালি গোটা Toofan টিমকে আপনি অ্যাটাক করলেন, এবং তার সঙ্গে কিছু Indian content creator like Sarod Music Ventures বলতে পারো, রূপম ইউনিভার্স বলতে পারো, আর আরও যারা Shakib Khan কে নিয়ে ভিডিও করে, আর আমি আমি আরও Shakib Khan কে নিয়ে ভিডিও তৈরি করবো, ক্ষমতা থাকলে আটকে দেখাও। আমি যেটা বলছি, যদি কারোর ক্ষমতা থাকে এটা আটকে দেখাও যে আমি Shakib Khan কে নিয়ে ভিডিও করতে, কারণ ইন্ডিয়া থেকেই যদি আমি থাকি, ইন্ডিয়া একটা স্বাধীন দেশ, আমি আমার মতামত রাখতে পারি, তুমি তোমার মতামত রাখতে পারো, আমার মতামত যেন কাউকে হার্ট না করে, সে যেন আমার এগেনস্টে কিছু কেস না করে, সেটা একটা পার্টিকুলার। এবং আমি Shakib Khan কে নিয়ে যে ভিডিওগুলো করি, আমি আশা করি কোনো সুপারস্টারকে হেট করি না। তোমরা যারা দেখো তোমরা নিজেরা জানো আমি কোনো সুপারস্টারকে কি আজ পর্যন্ত হেট করি, কোনো সুপারস্টারকে কিন্তু আমি হেট করি না, কোনো খারাপ কথা আমি কোনোদিন বলিও না। খারাপ কথা কাদের বলি? কিছু যারা পার্টিকুলার যারা জানোয়ার মার্কা লোক বসে আছে, আমি তাদেরকে কিন্তু খারাপটা খারাপ কথাটা বলি। তো যাই হোক, এবার থেকে আমি চাই, আশা করি আপনি ডাক্তারটা দেখাবেন এবং ডাক্তার দেখিয়ে আপনি সুস্থ হবেন, এবং যার সঙ্গে মিশছেন সেই টাকলাকেও, টাকলার সাথে মেলামেশাটা বন্ধ করুন, আপনার কিন্তু জীবনে উন্নতি আছে, ঠিক আছে? আর আপনি যদি আরও টাকলার কাছাকাছি মিশেন, টাকলার সাথে মেলামেশা চলে, তাহলে আপনার হাতে হ্যারিকেন হয়ে যাবে, আমরা আর আটকাতে পারবো না। আর আপনি আপনার ভিডিও, আপনার মতামত সব রাখতে পারেন, কিন্তু কাউকে পোক করে না, কাউকে পোক করার অধিকার আপনারকে কেউ দেয়নি, ঠিক আছে? আপনি বাংলাদেশেই থাকুন, ইন্ডিয়াতেই থাকুন, লন্ডনে থাকুন, অস্ট্রেলিয়ায় থাকুন, পোকিং জিনিসটা বন্ধ করুন আর নেগেটিভিটিটা করবেন না। একটা নেগেটিভিটি একটা সিনেমাকে কোথায় নামাতে পারে আপনি জানেন? Toofan সিনেমার যদি আজকে লস হয়, আপনার, আপনি টাকাটা দেবেন?
যদিও Toofan সিনেমা লস হয়নি, Toofan cinema already all time blockbuster হয়ে গিয়েছে, আমি যেটুকু জানলাম। আর আপনি ইন্ডিয়া নিয়ে পড়ে আছেন। কালকে কিছু ছাপড়িকে আমি রিপ্লাই দিয়েছিলাম যে ইন্ডিয়া নিয়ে আপনি কেন পড়ে আছেন, ইন্ডিয়া তো কালেকশান করবে না, ওখানে দেবজিতের সিনেমা এখানে কালেকশান করে না, আমি সব বলেছি। তারপরেও মানে আমি এদেরকে মানে ঠিক সামলাতে পারছি না। এদেরকে সামলানোর জন্য কি দরকার হবে, তারা আছলা বাঁশ, একটা আছলা বাঁশ দরকার এদেরকে সামলানোর জন্য। যাই হোক, ভিডিওটাতে আর আমি Shakib Khan কে নিয়ে আরও ভিডিও তৈরি করবো, আরও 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 ভিডিও তৈরি হবে Shakib Khan কে নিয়ে। ওয়েট, জাস্ট ওয়েট। চ্যানেলকে কীভাবে আমি তৈরি করি, আমি প্ল্যানে এগোচ্ছি, তো চ্যানেলটা কীভাবে এগাবো, কীভাবে চ্যানেলটাকে বড় করব সেটা আমার দায়িত্ব, এবং বাকিরা যারা চ্যানেল করেছে তাদের দায়িত্ব। প্রত্যেকের প্রত্যেকের মতন কাজ করতে দিন, আপনি কাজ করুন। খামোকা এর সাথে ওর সাথে লড়াই লাগিয়ে একটু সাইড থেকে মজা নিয়েন না, ঠিক আছে? আমি এটাই বলবো, মজাটা নিয়েন না এখান থেকে। একটু প্রত্যেককে কাজ করতে দিন, আমরাও কাজ করি, আপনিও কাজ করুন, সবাই কাজ করবে, ঠিক আছে? Bye bye.